আজকের টপিক স্লাম্প টেস্ট। কনক্রিটের Workability পরিমাপ করা, কনক্রিটে পানির পরিমাণ ও মিশ্রণের গুণগত মান যাচাই করার জন্য স্লাম্প টেস্ট করা হয়। স্লাম্প টেস্টের জন্য স্লাম্প কোন, ট্যাম্পিং রড ও সমতল ধাতব প্লেটের প্রয়োজন হয়। স্লাম্প কোনটিকে সমতল প্লেটের উপর দাঁড় করানো হয়। কোনটিকে তিন ভাগে কনক্রিট ভর্তি করা হয়। প্রতিটি ভাগ বা স্তরে পঁচিশ বার করে ট্যাম্পিং রড দিয়ে কম্প্যাক্ট করা হয়, যেন বুদবুদ বা ফাঁকা না থাকে। স্লাম্প কোণটি পূর্ণ হলে উপরের অংশ সমান করা হয় এবং ধীরে ধীরে উলম্বভাবে কোণটিকে তুলে ফেলা হয়। কোণটিকে উঠিয়ে কনক্রিটের পাশে উল্টো করে রাখা হয়। কোণের উপর ট্যাম্পিং রড রেখে স্লাম্প ভ্যালু চেক করা হয়, যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে। সুপারস্ট্রাকচারে স্লাম্প ভ্যালু পঞ্চাশ মিলি থেকে একশো মিলি পর্যন্ত গ্রহণযোগ্য হয়। ঢালাইয়ের সময় অবশ্যই ভাইব্রেটর ব্যবহার করবেন এবং স্লাম্প টেস্টের বিস্তারিত তথ্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।